ডান পাশে দেখেন প্রচুর প্রচুর লেডিস ব্যাগের কালেকশন আছে, এই নিচে রাখা আছে, সামনে কিন্তু এগুলো হচ্ছে সব স্যাম্পল।
আমাদের মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি ইনশাল্লাহ। এই আইটেমগুলো আমাদের একদম নতুন। এই কাপড়ের আইটেমটা হচ্ছে দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার র্যাক্সিন, এটা হচ্ছে কাপড়ের তিনশো বিশ টাকা।
আচ্ছা ওকে,
এটা আছে আপনার তিনশো বিশ টাকা। প্রতি তিন দিন চার দিনে আমাদের নতুন নতুন কালেকশন আছে। আমার কাছে হাত পার্স পঞ্চাশ টাকা থেকে শুরু, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা পার পিস, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা থেকে ডর্জন শুরু। আপনারা যে যে পরিমাণের মাল চান আল্লাহর রহমতে আমরা একদিনে মাল আপনাদের হাতে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আইটেমগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই, তো দেখতেছি ভাই প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন, প্রচুর ব্যাগের কালেকশন, মানে লেডিস জেন্টস পার্স সকল ধরনের,
আরো আছে ভাই, অনেক আইটেম আছে, আরো অনেক অনেক, বেল্ট, মানি ব্যাগ সব সব পাবেন,
মানে ব্যাগের জগতে যত কালেকশন আছে এ টু জেড কালেকশন আপনার কাছে আছে।
সব আছে আল্লাহর রহমতে, সব পাইকারি, খুচরা আমরা কোনো বিক্রি করি না, সব পাইকারি।
এগুলো হচ্ছে পাইকারি নাকি ভাই খুচরা? সব পাইকারি, এগুলো হচ্ছে সব পাইকারি। যারা ব্যবসা, মূলত যারা ব্যবসা করতে চাচ্ছে অথবা যারা ব্যবসা করতেছে তাদের জন্য আপনার এই শোরুমটা।
জি, এই শোরুমটা
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা চিন্তা করতেছেন সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে বিভিন্ন প্রকার লেডিস জেন্টস বিভিন্ন ট্রলি বিভিন্ন প্রকার ব্যাগ নিয়ে ব্যবসা করবেন, অথবা অলরেডি যারা বিভিন্ন স্থানে ব্যাগের ব্যবসা করতেছেন, শোরুম বিভিন্ন জায়গায় ব্যবসা করতেছেন, হোক সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে, তো আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমি এমন একটা সন্ধান দেব হাসান ভাইয়ের কাছ থেকে। এখানে কিন্তু প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন আছে, আর এগুলো কিভাবে আপনারা সংগ্রহ করবেন, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, কেমন ব্যবসা থাকবে, এক কথায় ব্যাগের ব্যবসার কিন্তু এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। এক এক করে চলুন কালেকশনগুলো দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই, আমরা শুরুটা করব কোথা থেকে?
যেহেতু ভাই আমরা লেডিস ঘরে আছি, আমরা লেডিস ঘর থেকেই শুরু করি।
আচ্ছা, আমরা যেহেতু লেডিস কালেকশনের মধ্যে আছি, এখানে প্রচুর প্রচুর, আমি যদি একটু দেখাই, আমার ডান পাশে দেখেন প্রচুর প্রচুর লেডিস ব্যাগের কালেকশন আছে, এই নিচে রাখা আছে, সামনে কিন্তু এগুলো হচ্ছে সব স্যাম্পল। দেখেন এত এত বেশি স্যাম্পল আপনি অন্য কোথাও পাবেন না। দেখেন প্রচুর প্রচুর এগুলো স্যাম্পল রাখা আছে, আর আপনার যত কোয়ান্টিটির প্রয়োজন আপনি নিতে পারবেন। এই পাশে হচ্ছে ছোট যে পার্স ব্যাগের কালেকশন গুলো প্রচুর প্রচুর আছে, পিছনে হচ্ছে আপনার চেইন ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, সকল ধরনের ব্যাগের কালেকশন কিন্তু আছে। তো ভাই, লেডিস ব্যাগের কালেকশন শুরু কত টাকা থেকে?
আমাদের মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা থেকে। চমৎকার একটা কালেকশন দেখেন হাতে, এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
এটার মধ্যে চারটা কালার, জি চারটা কালার,
আর এর মধ্যে কালার হবে কতগুলো? চারটা কালার। এই যে এত এত অসংখ্য ব্যাগের কালেকশন দেখতেছি, কতগুলো কালেকশন আছে আপনার কাছে?
একশো প্লাস।
একশো প্লাস, মানে লেডিস ব্যাগের হচ্ছে একশো প্লাস, একশো প্লাস কালেকশন আছে।
জি, শুধু লেডিস ব্যাগের একশো প্লাস।
তো চলুন আমাদের আরো কিছু কালেকশন দেখান এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবেন।
জি, আমরা সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে যারাই নেবেন, আমরা আগেই বলে দেই আমরা খুচরা কোনো বিক্রি করি না।
আচ্ছা
আমাদের দোকান থেকে আমরা কোনো প্রকারের খুচরা আমরা বিক্রি করি না। সুতরাং যাদের দোকান আছে বা দোকানে বৈশা যারা ব্যবসা করেন বা আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা অন্য জায়গায় পাইকারি দেওয়ার মতন যারা ব্যবসা বাণিজ্য করেন, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে,
খুচরা দুই পিস এক পিসের জন্য দয়া করে কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না এবং আমাদেরকে নক দিবেন না।
আচ্ছা, তো চলুন আমরা কিছু কালেকশন দেখি।
আমাদের এই আইটেমটা শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ কিংবা একশো পঁয়ত্রিশ, এর থেকে আমাদের এটা, হ্যাঁ এটা শুরু।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা থেকে হচ্ছে লেডিস ব্যাগের কালেকশন শুরু।
এবং এটার উপরে একটা আইটেম আছে আমাদের, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটার মধ্যে আবার চেইন আছে আপনার তিনটা, তিনটা চেইন।
তিনটা চেন থাকবে।
প্রত্যেকটা মালেরই আমাদের সময় যেহেতু অল্প, আমাদের সবগুলো কালার দেখানো সম্ভব না, এবং আমাদের প্রত্যেকটা মালের একদম নিচের পক্ষে চারটা কালার।
আমরা শুধুমাত্র কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। জি, চারটা কালার রয়েছে।
প্রত্যেকটা মালের যা মাল দেখাবো সবগুলো,
এভাবে এই যে স্যাম্পল গুলো আমরা দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে চারটা করে কালার পাবেন।
হ্যাঁ প্রত্যেকটা মালের আমাদের কমপক্ষে চারটা কালার, উপরে পাঁচটা ছয়টাও হইতে পারে, উপরে পাঁচটা ছয়টা হইতে পারে।
আচ্ছা,
সময় স্বল্পতার জন্য আমরা কালারগুলোর দিকে যাব না, শুধু আমরা আইটেমগুলো দেখাবো এবং এই অল্প সময় আমাদের সবগুলো আইটেম দেখানো সম্ভব না।
শুধুমাত্র এক একটা কালার দেখাই, স্যাম্পল গুলো দেখিয়ে দিচ্ছি। ওকে,
আমরা শুধু আপনাদেরকে যতটুকু সময় আছে ওইটুকুর মধ্যে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব।
কিছু একটা ব্যবসার যে ধারণাটা আমরা দেওয়ার চেষ্টা করব। ওকে,
এটা এটা থেকে আমাদের শুরু একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে এটার উপরেরটা, এটা হচ্ছে আপনাদের জন্য আড়াইশো টাকা কিংবা দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এর উপরে হচ্ছে এই আইটেমটা, এটা তিনশো বিশ টাকা থেকে শুরু, তিনশো আশি টাকা এবং চারশো টাকা। অনেক আইটেম আছে। এই আইটেমগুলো এই আইটেমগুলো আমাদেরকে আমাদের এই চকবাজার এগুলো লুজ মাল বলে বিক্রি করা হয়।
প্রচুর আইটেম আছে।
এই যে আইটেমটা দেখেন, এই যে
আচ্ছা, কত চমৎকার একটা ব্যাগ। এগুলো হচ্ছে আপনি, আচ্ছা, এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটার মধ্যেও চারটা কালার। এগুলো যারা দোকানে বসে বিক্রি করে, আমরা তো আমাদের এই দোকানের বয়স আজকে উনিশ বছর, এই ব্যবসার বয়স আজকে উনিশ বছর।
হ্যাঁ, যারা খুচরা বিক্রি করবে উনিশ বছর। আচ্ছা,
আমাদের school bag, ladies bag, belt, money bag, হাত পাট সব আছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা।
সব ধরনের কালেকশন আছে। আচ্ছা,
আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবগুলো দেখানোর জন্য। এই বয়স উনিশ, ব্যবসার বয়স উনিশ বছর, সুতরাং এখান থেকে কেউ মাল নিয়ে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
উনিশ বছর। আচ্ছা
আল্লাহ রহমতে আপনাদের কাছে আমরা মাল বিক্রি করব এবং বলেই দিই, বিক্রিত মাল অবশ্যই এক হাজার পার্সেন্ট বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আচ্ছা,
কোনো প্রকারের কোনো সমস্যার সম্মুখীন হবেন, আমাদের মাল আমাদেরকে রিটার্ন দিয়ে আপনি এটার পরিবর্তে অন্য কোনো মাল আপনি নিয়ে যাবেন। কিছু নতুন আইটেম আছে, এই আইটেমগুলো একদম নিউ কালেকশন।
এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে।
এটার মধ্যে মডেল আছে অনেক।
এগুলো হচ্ছে একদম নিউ নিউ কালেকশন গুলো এখন আপনাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনারা নতুন নতুন যে কালেকশন গুলো আপনারা কিন্তু আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন, কারণ
জি, এই যে দেখেন, এই আইটেমগুলো আমাদের একদম নতুন, একদম নতুন।
একদম নতুন।
এটার মধ্যে আরো কালেকশন আছে,
এগুলো প্রাইস কেমন থাকবে একটু প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
এগুলোর প্রাইস আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দামিগুলো দামিগুলো হ্যাঁ, আর কম দামিগুলো যেটা আমরা একটু আগে আপনাদেরকে দেখাইছি একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, আর এগুলো হচ্ছে তার উপরে, এগুলো তিনশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো পর্যন্ত আমাদের কাছে আইটেমগুলো আছে।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা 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 আচ্ছা।
আপনি একটু ওইদিকে দেখান, আমাদের সব আইটেম দেখানো সম্ভব না, আপনি একটু ওইদিকে দেখান।
এখানে কিন্তু প্রচুর প্রচুর আইটেম আছে। এই যদি আমি দেখাই, দেখেন মানে এক একটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা আপনার স্টাইলের বিভিন্ন ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা পছন্দ এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য কিন্তু আপনারা এখান থেকে ব্যাগগুলো নিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। দেখেন একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই এই ঠিকানাটা কোথায়, একটু ঠিকানাটা সহজভাবে বলে দেন।
ঠিকানা হচ্ছে আমার আমাদের দোকানের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনার স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের মার্কেটের নাম হচ্ছে খাজা সুপার মার্কেট, এর একতলায়, একদম একতলায় আমাদের একটা দোকান আছে এবং এই শোরুম চারতলা, খাজা মার্কেটের চারতলা, একদম সিঁড়ি মুখে হাসান ব্যাগ হাউস।
চারতলা। আচ্ছা, তো ভাই এই নিচে যে এগুলো হচ্ছে শুধুমাত্র স্যাম্পল রাখা আছে, এগুলো হচ্ছে সব স্যাম্পল।
জি জি, যেমন আমাদের এই যে এই আইটেমগুলো, এগুলো হচ্ছে, এগুলো আমাদের শুরু হচ্ছে দুইশো ষাট টাকা থেকে, মাত্র দুইশো ষাট টাকা।
তো আমাদের একটু দু একটা দু একটা কালেকশন আমাদের একটু দেখান। মাত্র দুইশো ষাট।
এটার মধ্যে আমাদের আইটেম আছে, এই আইটেমটা আছে দুইশো ষাট টাকা এবং এটার মধ্যে একটা কাপড়ের আইটেম আছে, এই কাপড়ের আইটেমটা হচ্ছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা এবং আমরা দুইটাই দুইশো ষাট টাকা করে রাখবো।
আচ্ছা, দুইশো সত্তর টাকা।
এটা হচ্ছে আপনার র্যাক্সিন, এটা হচ্ছে কাপড়ের।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমাদের সর্বনিম্ন পার্টি ব্যাগ শুরু দুইশো ষাট টাকা থেকে আমাদের সর্বনিম্ন পার্টি ব্যাগ শুরু।
ওকে,
এই আইটেমটা আছে একদম নতুন, এটা দেখতে পারেন তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকার মডেল আছে মিনিমাম পাঁচ থেকে সাতটা।
পাঁচ থেকে ষাটটা আছে।
জি, এই যে এই এই আইটেমগুলোর কালার হচ্ছে এগুলো
প্রচুর প্রচুর কালার রয়েছে, আপনারা যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাবেন। এই আইটেমটা আছে দুইশো নব্বই টাকা।
আচ্ছা, এছাড়া যে কোনো কোয়ান্টিটি দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে পার্টি ব্যাগের মধ্যে কালেকশন।
জি, এটা আছে আপনার তিনশো বিশ টাকা, এটা আছে আপনার তিনশো বিশ টাকা।
ওকে ওকে,
তারপরে আপনার এই আইটেমটা আছে তিনশো চল্লিশ টাকা কাপড়ের।
আচ্ছা,
তারপরে এই আইটেমটা আছে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
জি,
আর ব্যাপার হচ্ছে কি, আপনি ভিডিওতে যতটা সুন্দর লাগতেছে আসলে বাস্তবে আসলে কিন্তু এর থেকে আরো ভালো লাগবে, আরো ভালো সুন্দর লাগবে।
এই আইটেমটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
আর সরাসরি আমরা বোঝাতে পারতেছি না।
এই আইটেমটা আছে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, এবং আমাদের, আমি আসলে একটা কথা বলে রাখি, এই ভিডিওতে অল্প সময়তে সব মাল দেখানো সম্ভব না।
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, সম্ভব না।
আপনারা আমাদের শোরুমগুলো দেখবেন, এই একটা শোরুম আছে আমাদের পাশে, আমাদের আরেকটা শোরুম আছে, নিচে আমাদের আরেকটা দোকান আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে শোরুম। এখানে সব সময় সব মাল রাখা সম্ভব না।
আচ্ছা,
তো এখানে আপনার আমাদের লুকিংটা শুধু দেখেন, এবং যে যখন মাল নেওয়ার উদ্দেশ্যে যখন ফোন দিবেন তখন আমরা আপনাদেরকে একটা একটা করে আইটেম দেখাবো, তখন বুঝতে পারবেন যে আমাদের আইটেম সম্পর্কে আপনার ধারণাটাও আসবে।
হ্যাঁ, আচ্ছা। তো আমরা আরো কিছু কালেকশন দেখি।
জি,
এখানে কিন্তু প্রচুর প্রচুর আপনার পার্টি ব্যাগের কালেকশন রয়েছে। আপনার পার্টি ব্যাগের মধ্যে এ টু জেড পেয়ে যাবেন।
যেমন এই আইটেমগুলো একদম নতুন, এগুলো দেখতে পারেন।
এগুলো হচ্ছে একদম নিউ নিউ কালেকশন গুলো আমরা দেখাচ্ছি।
একদম নিউ কালেকশন আছে,
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ভাই একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন। এই আইটেমটা হচ্ছে সাতশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কি প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবে?
এগুলো প্রতি সপ্তাহে না, প্রতি তিন দিন চার দিনে আমাদের নতুন নতুন কালেকশন আসে, প্রতি তিন চার দিনের মধ্যে নতুন নতুন কালেকশন আছে।
প্রতি তিন চার দিন পর পরই একদম নতুন নতুন কালেকশন গুলো। আচ্ছা, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট আপডেট কালেকশন খুঁজেন, তারা কিন্তু সহজেই আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন। এই যে চেইন ব্যাগ, চেইন ব্যাগ কিন্তু এখন প্রচুর প্রচুর চলে। চেইন ব্যাগের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
জি, চেইন ব্যাগের কালেকশন শুরু আমার কাছে দুইশো সত্তর টাকা থেকে। এই যে, জি,
দুইশো সত্তর টাকা থেকে। চেইন ব্যাগের কালেকশন হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা থেকে। চেইন ব্যাগের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, আপনারা নিতে পারবেন।
অনেকগুলো ডিজাইন আছে। আমি আপনাদেরকে প্রথমে বলছি যে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে সব আইটেমের ধারণা দেওয়া সম্ভব না, অনেকেই দিয়ে থাকে, কারণ তাদের আইটেমটাই হচ্ছে শুধু একটা ব্যাগের আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার তো এক আইটেম না, আমার school bag, ladies bag, party bag, তারপরে ট্রাভেল ব্যাগ, belt, money bag, হাত পার্স, আমার আইটেম অনেক। তো সুতরাং আমার হ্যাঁ সুতরাং আমার সব আইটেম আপনাকে দেখানো বা ওই আইটেমের প্রতি ধারণা দেওয়া সম্ভব না।
অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে। আচ্ছা আচ্ছা, এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে হাত পার্স।
এইটাগুলো হচ্ছে আমাদের হাত পার্স। হাত পার্স আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু।
হাত পার্সের মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু,
যারা মেলায় পাইকারি বিক্রি করেন বা যারা দোকানে দোকানে পাইকারি সেল করেন তাদের জন্য আমি বলতেছি, আমার কাছে হাত পার্স পঞ্চাশ টাকা থেকে শুরু, অনেকগুলো আইটেম আছে, এগুলো সব হাত পার্স।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে হাত পার্স। এই সাইডটা দেখেন, এগুলো হচ্ছে হাত পার্সের স্যাম্পল রাখা আছে, এত এত প্রচুর প্রচুর কালেকশন রয়েছে হাত পার্সের মধ্যে।
জি হ্যাঁ, যারা মানি ব্যাগ বিক্রি করেন তাদের জন্য আমাদের একদম কম দামে বাচ্চা আইটেম থেকে শুরু।
আচ্ছা
সামনে মেলা আসতেছে বা রমজান আসতেছে, ঈদ আসতেছে, আপনাদের জন্য বলতেছি আমাদের কাছে একদম বাচ্চা আইটেম থেকে শুরু করে একদম দুইশো তিনশো চারশো টাকা পর্যন্ত আমাদের মানি ব্যাগের আইটেম আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মানি ব্যাগের সেকশন।
এইটা হচ্ছে আমাদের মানি ব্যাগের ডিসপ্লে,
এখানে প্রচুর প্রচুর মানি ব্যাগ রয়েছে, মানি ব্যাগের ডিসপ্লে, মানি ব্যাগ।
এটা হচ্ছে আমাদের মানি ব্যাগের ডিসপ্লে। এই যে আমাদের মানি ব্যাগ দেখেন, এই এই মালগুলো লোকালে আপনার বিক্রি হয় এক পিস একশো টাকা, আর আমরা এগুলো টোটাল বারো পিস বিক্রি করি একশো আশি টাকা, বারো পিস একশো আশি টাকা।
আচ্ছা, বারো পিস একশো আশি টাকা।
এটা আমাদের সর্বনিম্ন বক্স মানি ব্যাগের দাম।
আচ্ছা,
এটা বক্স করা বারো পিস একশো আশি টাকা। এটা থেকে আমাদের শুরু একদম পার পিস তিনশো টাকা পর্যন্ত, চারশো টাকা পর্যন্ত আমাদের কাছে আইটেম আছে। এবং যারা মেলায় বিক্রি করে তাদের জন্য এই আইটেমগুলো আছে একশো ষাট টাকা ডর্জন, অথবা যারা এই যে এই মানি ব্যাগগুলো আছে এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ডর্জন।
বিভিন্ন প্রকার আইটেম রয়েছে। আচ্ছা,
তো সুতরাং এইগুলো হচ্ছে আমাদের একদম লো কোয়ালিটি, এখান থেকে শুরু।
দুইশো পঞ্চাশ টাকা ডজন।
এবং এই এই আইটেমগুলো আছে, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা পার পিস।
আচ্ছা, পার পিস
হ্যাঁ, পার পিস। এবং এই যে এই আইটেম পর্যন্ত আছে, এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা পিস, তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস। আচ্ছা, মানে একদম লো থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত।
হ্যাঁ, আমি একটা কথায় এই ঘর সম্পর্কে একটা কথা ধারণা দিই যে আমাদের এই ঘরে আমাদের এই ঘরে আপনার যেই আইটেমটাই ধরবেন, ladies bag, vanity bag, আপনার মানি ব্যাগ, হাত পার্স, যে যে আইটেমটা ধরবেন এটা একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতরাং কেউ কোনো প্রকারের ফোন দিয়ে হতাশ হবে হবেন না, আমাদের কাছে সব আইটেম আছে, সব কালেকশন আছে।
সকল ধরনের কালেকশন পেয়ে যাবে।
এখানে আমাদের বেল্ট আছে, যেমন এই যে কাপড়ের বেল্টগুলো, এগুলো সর্বনিম্ন বাচ্চাদের একশো দশ টাকা, একশো পাঁচ টাকা থেকে ডর্জন শুরু, আমি একশো টাকা থেকে শুরু।
আচ্ছা, একশো পাঁচ টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু ডজন।
হ্যাঁ, এটা বাচ্চাদের কাপড় বেল্ট একশো টাকা ডর্জন, অনলি একশো টাকা ডর্জন।
আচ্ছা
এটা থেকে শুরু করে একেবারে আপনার সর্বোচ্চ রেট পর্যন্ত আমাদের কাছে আইটেম আছে।
আচ্ছা,
যেমন এই আইটেমগুলো আছে, এগুলো দুইশো আশি, দুইশো নব্বই টাকা ডর্জন এবং সর্বোচ্চ পর্যন্ত আছে।
দুইশো আশি দুশো নব্বই টাকা। আচ্ছা
এই যে আমাদের এই আইটেমগুলো হচ্ছে সর্বোচ্চ বেল্ট, চামড়া,
আচ্ছা, এই যে এত এত কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এগুলো হচ্ছে সব বেল্টের কালেকশন।
সব বেল্টের কালেকশন।
মানে এত এত প্রচুর কালেকশন আপনি একটা শপে আসলে পেয়ে যাবেন। মানে যদি আপনি শুধুমাত্র বেল্টের ব্যবসাও করতে চান তাহলে কিন্তু একটা শপে আসলে দেখেন শত শত ডিজাইন, শত শত কালেকশন পেয়ে যাবেন বেল্টের মধ্যে।
জি
এগুলো একদম লো প্রাইস থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি সকল ধরনের বেল্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে নিয়ে কিন্তু আপনারা দুই গুণ তিন গুণ লাভে আপনারা বিক্রি করতে পারবেন।
জি, আমাদের কাছে বক্সের বেল্টও আছে, আমাদের কাছে বক্সের বেল্ট আছে অনেক প্রকারের, চামড়া, রেক্সিন, ফোম। এবং আমাদের কাছে এই আইটেমগুলো শুরু বড়দের, আমাদের মতো সাইজের বড়দের মোটা বকলেসের বেল্ট শুরু মাত্র পঞ্চান্ন টাকা, ষাট টাকা থেকে শুরু বড়দের, বড়দের জি।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন ষাট টাকা বড়দের। আচ্ছা
আর বাচ্চাদের আছে দশ টাকা, পনেরো টাকা থেকে শুরু, দশ টাকা থেকে আমাদের বাচ্চা বেল্ট শুরু এবং সর্বোচ্চ ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা পর্যন্ত আমাদের বাচ্চাদের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
আর বড়দের আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং আমাদের এই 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 এইটা হচ্ছে, এবং আমাদের এখানে সব হলো স্যাম্পল, সব আইটেম স্যাম্পল।
স্যাম্পল রাখা আছে।
এবং আপনারা যে যে পরিমাণের মাল চান, আল্লাহর রহমতে আমরা একদিনে মাল আপনাদের হাতে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে আপনার ব্যাগের কালেকশন, স্কুল ব্যাগের কালেকশন।
এবং আমাদের এই সেটটা হচ্ছে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ আপনারা জানেন যে
ভাই এত এত এগুলো সব হচ্ছে একটা একটা স্যাম্পল রাখা আছে।
জি
এত এত পরিমাণে কালেকশন দেখেন আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে গেলে পাবেন না, যেটা একটা প্রতিষ্ঠানে আসলে স্কুল ব্যাগের মধ্যে, আমি যদি কালারিং ব্যাগের মধ্যে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রাখা আছে।
জি
এগুলো হচ্ছে কালারিং এর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন রাখা আছে। এই পাশে হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির যে আধুনিক যে নতুন নতুন স্টাইলের কালারিং ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি
এই পাশেও কিন্তু প্রচুর প্রচুর স্যাম্পল রাখা আছে। মানে ব্যাগের জগতে মনে হবে যেন আপনি এইখানে আসলে একটা ব্যাগের সমুদ্রে চলে আসছেন। প্রচুর প্রচুর কালেকশন পাবেন। আমি যদি কয়েকটা কালেকশন ভাইয়ের মাধ্যমে দেখাতে চাই, দেখেন
যে এই আমাদের আইটেমগুলো মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা এই আইটেমগুলো আমাদের শুরু।
মাত্র পঁয়ষট্টি। আচ্ছা,
বাচ্চা স্কুল ব্যাগ আমাদের মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, এই যে আইটেমগুলো।
মাত্র পঁয়ষট্টি থেকে শুরু।
হ্যাঁ, তারপরে যে আইটেম আছে এটাকে বলে বাচ্চা হাফ দুবাই, বাচ্চা হাফ দুবাই, এই আইটেমটা মাত্র একশো পাঁচ টাকা, একশো একশো পাঁচ টাকা থেকে আমরা এই আইটেমটা বিক্রি শুরু করি।
হাফ দুবাই একশো পাঁচ টাকা। আচ্ছা,
তারপরে এই আইটেমটা আছে একশো টাকা, একশো পাঁচ টাকা থেকে শুরু।
একশো একশো পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই আইটেমটা আছে আপনার একশো পনেরো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
সুতরাং ভাই অনেক আইটেম আছে আল্লাহর রহমতে আমাদের বড় বাচ্চা কুচি এই আইটেমগুলো আছে, এগুলো দেখাতে পারেন। এই আইটেমগুলো আমাদের মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে শুরু।
এটা হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে শুরু,
হ্যাঁ, এবং এই একশো পঁচাত্তর টাকা শুরু থেকে এই আইটেমগুলো আমাদের কাছে আইটেম আছে মিনিমাম দশটা, একশো পঁচাত্তর আশি টাকা থেকে শুরু।
দশটা আইটেম আছে। আচ্ছা
আমাদের এই আইটেমের মধ্যে কিছু আইটেম আপনাদেরকে দেখাই, এই একশো আশি টাকা, তারপরে এই যে একশো আশি টাকা, তারপরে এই যে একশো আশি টাকা, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এই আইটেমগুলো অনেকগুলো আইটেম আছে আপনার একশো সত্তর আশি টাকা থেকে শুরু।
আচ্ছা
তারপর এখন সবচেয়ে বেশি চলতেছে যে আইটেমগুলো, এই যে আটিক হান্টারের মাল।
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আর্টিক হান্টারের মধ্যে,
জি, এই আইটেমগুলো আমাদের কাছে দুইশো ষাট সত্তর টাকা থেকে শুরু করে আপনার এক হাজার টাকা পর্যন্ত আছে। মাত্র তিনশো চল্লিশ টাকা পিস, মাত্র তিনশো চল্লিশ টাকা পিস।
মাত্র তিনশো চল্লিশ। এত চমৎকার একটা কালেকশন মাত্র তিনশো চল্লিশ।
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা আছে তিনশো আশি টাকা পিস।
আচ্ছা,
তারপরে যে আইটেমটা আছে তিনশো টাকা পিস আটিক হান্টারের। তারপরে এটা আছে চারশো পঞ্চাশ টাকা পিস আটিক হান্টারের।
আর্টিক হান্টারে, আচ্ছা চার
জি, আমাদের কাছে ভাই অনেকগুলো আইটেম আছে। এখন সবচেয়ে বেশি চলতেছে এই যে কালারিং জিঙ্গা যে মালগুলো, এই আইটেমগুলো যদি আপনারা নেন, এগুলো আমাদের থেকে শুরু অনলি তিনশো টাকা থেকে শুরু।
কালারিং ব্যাগ
এই আইটেমগুলো হচ্ছে, জি, এই আইটেমগুলো হচ্ছে চারশো চল্লিশ টাকা পিস।
মাত্র তিনশো টাকা থেকে চারশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলোর মধ্যে আইটেম আছে, অনেকগুলো আইটেম আছে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
এই যে আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
জি, মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, তো ব্যাগের জগতে যত কালেকশন প্রয়োজন এ টু জেড পেয়ে যাবে।
জি,
পিছনে দেখা গেছে দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, ট্রাভেল ব্যাগ রয়েছে, আপনার ট্রলি ব্যাগ রয়েছে, বিভিন্ন প্রকার ব্যাগের কালেকশন কিন্তু একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন।
এবং আমাদের কাছে ট্রাভেল ব্যাগ পাবেন। জি
ভাই শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, শেষবারের মতো আপনাদের কাছে আমি শুধু এটাই বলবো যে আমাদের কাছে আসলে আপনি ladies bag, school bag, money bag, হাত পার্স, বেল্ট সবগুলো আইটেম আল্লাহর রহমতে আপনি একদম পাইকারি থেকে পাইকারি দামে পাবেন।
আচ্ছা
আমরা কোনো প্রকারের খুচরা লেনদেন আমরা করি না, আমাদের শুধু পাইকারি বিজনেস। এবং আমাদের কাছে আসলে আপনার সব রকমের আইটেম একদম কম দামি থেকে একদম সর্বোচ্চ দাম পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। আল্লাহর রহমতে আমাদের সাথে ব্যবসা করা আপনি কোনো প্রকারের প্রতারণার শিকার হবেন না। এবং আমাদের এই ব্যবসার বয়স আজকে প্রায় উনিশ বছর। আমাদের ঠিকানা আপনার এই স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার চকবাজার এই আশিক টাওয়ারের পাশে, আশিক টাওয়ারের ডান পাশে খাজা সুপার মার্কেটের চতুর্থ তলা সিঁড়ির বরাবর, সিঁড়ি মুখে আমাদের হাসান ব্যাগ হাউস।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ।